এরা ঘুরে বেড়াচ্ছে ছাতা নিয়ে। খণ্ডঘোষে অগ্নিগর্ভ পরিস্থিতি সেসব দেখিয়েছি। এই যে কচু বনে সাপ প্রচুর, বেজি, বেড়াল, শেয়াল প্রচুর রয়েছে। ঘড়ি কাটায় তিনটে পঁয়তাল্লিশ, তিনটে পঞ্চাশ। আমরা এসছি তো মানুষের কথা বলতে এসছি। ভোট কেটে গেছে, চৌঠা জুন রেজাল্ট বেরিয়েছে, তারপরে ঘটনা ঘটেছে। ঘটনা ঘটার পর এখানে প্রতিবাদ প্রতিহত হয়েছে, যৌন নির্যাতনের পরিপ্রেক্ষিতে শিক্ষক গ্রেপ্তার হয়েছে, ধারা উপধারা দেওয়া হয়েছে, সাতাশ জনের মধ্যে দশজন গ্রেপ্তার হয়েছে। বারবার বলছি, তাহলে এই গরুর ডাবা, মানে গবাদি পশু ছিল, বলছে খা গবাদি পশু খাবে কি? সত্যিই তো তাই। এরকম নির্দয় খণ্ডঘোষ থানার পুলিশ স্পেসিফিক যদি অভিযোগ কোন কোন ধারায় হয়েছে সেটা তারা উত্তর দেবে, তারা জামিন কোর্টে যাবেন, বিচার ব্যবস্থার কাছে তারা নিশ্চিত দ্বারস্থ হবেন। কিন্তু আমরা সংবাদ এবং সাংবাদিকতার যে দায়িত্ব সেটা পালন করছি এত রাতেও। আমরা মনে করি না স্যার ঝুঁকানে কি বাত হ্যায়, না স্যার নিচে করনে কে বাত হ্যায়। আমরা মাথা নত করবো না কারো কাছে। আপোষহীন লড়াই সংগ্রাম চলবে। এবং এরা যারা গ্রামে সারা রাত ধরে দুদিন ধরে যেভাবে জেগে আছে, রাত পাহারা দিচ্ছে, বাপাকে একটু সামনে যেতে বলবো, এবং সেই রাত পাহারার দিকে মানুষ যেভাবে হ্যাঁ মানুষ যেভাবে মানুষ যেভাবে চেড়ে রয়েছে, এটা কতটা দুর্ভাগ্য তার উত্তর তো এখানকার প্রশাসনে যারা আছেন, পলিটিক্যাল পার্টির শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাই দিতে পারবেন। তাই আমার কথা আপনাদের এত রাতে আপনারা ঘুমোচ্ছেন প্রত্যেকেই, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে ঘুমোচ্ছেন এখানকার নেতৃত্ব। সকাল হলে আপনার নিশ্চয়ই সংবাদ দেখবেন, গালবন্ধ করবেন, বিজেপি দালাল বলবেন, কারণ আমাকে তো দালাল বলেছেন খণ্ডঘোষে। আমি দালাল নই, আমি তৃণমূল কংগ্রেসের দালাল দলদাস নই, আমি সিপিআইএমের দলদাস নই, বিজেপির দলদাস নই। এখানে ঘটনা ঘটেছে, সে ঘটনার পরিপ্রেক্ষিতে পোস্টমর্টম রিপোর্ট করতে এসে এত রাতে নিজের শরীর, মন, আমি এবং আমার সহকর্মী বাপ্পা বন্ধু এসছে। নো নো মোর গেম, কোনো গেম এখানে হবে না। তাই পরিস্থিতির দিকে যেমন নজর রাখছি, আমরা মনে করছি যে যদি কোনো কারণে কাল সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যদি এদের জীবনে ক্ষেত্রে সমস্যা যদি তৈরি হয়, আমরা যদি খবর পাই, এটা আমরা আসব, এটা নিশ্চিত কথা দিতে পারি। কারণ নয়ন রায় এ বাংলায় বিভিন্ন সময় প্রমাণিত সত্য। বাঁশগাছ, বাদিকে বাঁশগাছ, বাঁশঝোপ, গ্রাম বলতে যা বোঝায় একটা আটপৌরে গ্রাম। গ্রামে অনেক সৌহার্দ্য থাকে, গ্রামে অনেক সংস্কৃতি থাকে, গ্রামে পুজো হয়। কিন্তু এই যে ঘটনা ঘটে গেল, এর দায়িত্ব কে নেবে, এর উত্তর দেবেন এখানকার প্রশাসনে যারা দায়িত্ব রয়েছেন, পুলিশ, আপনি উত্তর দেবেন, ওসি খণ্ডঘোষ আপনি উত্তর দেবেন। এদের উপর কালকে নিদারুণ চাবুক হবে কি না, শঙ্কর মাছের চাবুক যদি হয়, খবর আমি পাবো।
তারপরে সে নয় শিবের ডুগডুগি নয় বাজিয়ে দিয়ে যাবো। এটুকু ক্ষমতা অন্তত আমার গণতন্ত্রের ক্ষেত্রে চতুর্থ স্তম্ভের যে ভূমিকা যেটা আমাকে বলা হয়েছে সেটা আমি করব, নিশ্চিত থাকুন আপনি। কারণ খণ্ডঘোষের মাটি, খণ্ডঘোষের বায়ু, খণ্ডঘোষের জল, খণ্ডঘোষ আমাকে বিভিন্নভাবে চেনায়, চিনতে সাহায্য করে। তাই মেহনতি মানুষের এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, আমি অভিযোগ করছি পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ উঠছে। এ সমস্ত প্রশ্নের জবাব উত্তর দেবেন এখানকার ওসি খণ্ডঘোষ, জেলা পুলিশ সুপার দেবেন, আমি দেবো না। I am not answerable, answerable that O C Khandaghosh, answerable that superintendent police Purba Bardhaman, আমি দেবো না। আর এখানকার দেখেন পলিটিক্যাল পার্টি যারা সিস্টেমে আছেন, চাদরে যারা আছেন পলিটিক্যাল চাদরে, তারা দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি আখ্যা দিতে চান শব্দব্রহ্ম দিয়ে দেবেন, কিচ্ছু যায় আসে না আমার। যদি এত রাতে আসতে পারি, যে কোনো মুহূর্তে আসতে পারি, কারণ আমি কাশফুলে বালিশে বসে সব শুয়ে স্বপ্ন দেখি না আপনাদের মতো। তাই শীততাপ নিয়ন্ত্রিত ঘরে আপনারা ঘুমোচ্ছেন, কাল সকালে সংবাদটা দেখবেন, তারপর তৎপরতা শুরু হয়ে যাবে। দেখা হবে, খোলা মাঠে দেখা হবে, খোলা চেতাবনী দিয়ে গেলাম আপনাদেরকে। তাই গাব্বার সিং আড়াই মুভি শোলেতে, এখানে আপনাদের ভূমিকা হচ্ছে গাব্বার সিং মতো, এরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আমার সহকর্মী বাপ্পা বন্ধু, আমি নয়ন রায়, আমরাল, খণ্ডঘোষ বিধানসভা, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।